আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা দারুণ স্বাদের recipe নিয়ে। স্কুল অফিসের টিফিনে কিংবা ব্রেকফাস্টে আপনারা এই recipe টা ট্রাই করতে পারেন, খুবই ঝটপট হয়ে যায় আর খেতে খুবই সুন্দর লাগে। চলুন recipe টা দেখে নেওয়া যাক। এর জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ আটা। ওজন হিসাবে এখানে 200 গ্রাম আটা আছে। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নর্মাল পানি নিয়েছি। নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম রুটি পরোটার জন্য আমরা ডো মাখি সেই রকমই আমি একটা ডো তৈরি করে নেব। তো অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, কারণ একসঙ্গে বেশি পানি দিয়ে দিলে নরম হয়ে যেতে পারে। তো দেখুন, এভাবে আমি ডোটা মেখে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। তো আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার একটা পুর বানিয়ে নেব। এর জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, আর ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য রিফাইন অয়েল। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির 1 বাটি পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, একটু গোলাপি ভাব থাকবে, নরম নরম হয়ে যাবে। এই সময় পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দেখুন, আর দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা। আদাটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো পেঁয়াজের সঙ্গে আদাটাও একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো আমি দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটা আমি এক সাইডে করে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা ছোট ছোট করে কেটে একটা ভুজিয়ার মতো করে নেব, যেভাবে আমরা ভুজিয়া বানাই। তো দেখুন, খুন্তির সাহায্যে আমি একটু ডিমটা কেটে কেটে দিচ্ছি। এভাবে কেটে কেটে নিতে হবে। এবার ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এখনও আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি। এবার আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তো পুরটা দেখুন তৈরি হয়ে গেছে। এখন 10 মিনিট হয়ে গেছে। আমি ডোটা আবারও একটু হাতে করে মেখে নিচ্ছি। এবার এ থেকে লেচি কেটে নেব। ঠিক যেমন রুটির জন্য আমরা লেচি কাটি সেই রকম সাইজের লেচি কেটে নেব। তো এখানে 5টা লেচি হয়েছে দেখুন। এবার একটা লেচি আমি বেলে নিচ্ছি। তো আমি সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি পিঁড়ি আর বেলনের মধ্যে। আপনারা চাইলে শুকনো আটা দিয়েও বেলতে পারেন।
এবার আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। একটা চামচের সাহায্যে টমেটো কেচাপটা চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এবার যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দু সাইডটা কিভাবে আমি মুড়ছি একটু দেখে নিন। এইভাবে দু সাইডটা মুড়ে তারপরে একটা রোল করে নেব। দেখুন, এইভাবে একটা রোল করে নিলাম। দেখুন, একটা নাস্তা তৈরি হয়ে গেছে। আমি আবারও একটা নাস্তা বেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা দেখার আগে লাইক করে দেবেন, কারণ আপনাদের সাহায্য ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। তো আপনারা আমাকে সাহায্য করুন যাতে আমি এগিয়ে যেতে পারি। তো আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, বানানো খুবই সহজ, একবার দেখলে সবাই বানাতে পারবে। এইভাবে আমি 5টা লেচিকেই রোল বানিয়ে নেব। আর এই রেসিপিটা বাচ্চারাও খুবই মজা করে খাবে, ওদের টিফিনে যদি আপনারা বানিয়ে দেন। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দেখুন সাদা তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে রোলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তারপরে মিডিয়াম ফ্লেমে এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কারণ খুব হাই হিটে ভাজলে তাড়াতাড়ি উপরটা লাল হয়ে যাবে আর ভিতরের দিকটা কাঁচা রয়ে যাবে। কারণ এটা রোল করা হয়েছে সেজন্য একটু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভাজলে ভিতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে। তো দেখুন, রোলগুলো আমি ভেজে নিয়েছি আর কত ঝটপট হয়ে গেল। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।